Advance Society for Headmasters and Headmistresses Murshidabad জেলার ত্রিবার্ষিক দ্বিতীয় সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার বহরমপুরের টেক্সটাইল কলেজের কনফারেন্স হলে। এই কর্মসূচিতে মধ্যমণি ছিলেন সংগঠনের রাজ্যের সাধারণ সম্পাদক চন্দন কুমার মাইতি, ছিলেন সংগঠনের মুর্শিদাবাদের সভাপতি মোহাম্মদ কবির এবং সংগঠনের জেলা সম্পাদক নিবিড় কৃষ্ণ ঘোষ। প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষিকাদের স্কুল পরিচালনা সংক্রান্ত সমস্যা এবং বিভিন্ন দাবি আলোচনায় অগ্রাধিকার পায়। মধ্যশিক্ষা পর্ষদের সাম্প্রতিকতম জারি করা জরিমানা প্রসঙ্গেও সরব হন চন্দন মাইতি সহ অন্যান্যরা। দিনকে দিন স্কুল ছুটির সংখ্যা রাজ্যে যেভাবে লাফিয়ে লাফিয়ে বাড়ছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে কারণ বিশ্লেষণ করা হয়। কে কি বলেছেন এ প্রসঙ্গে আমরা দেখব।
আমরা আমাদের প্রিয় সংগঠন হাই স্কুল এবং হাই মাদ্রাসা সরকার পোষিত এবং সরকারি সাহায্যপ্রাপ্ত যারা আমরা, তার প্রধান শিক্ষক শিক্ষিকা সারা রাজ্যে চার হাজারেরও বেশি রয়েছে, প্রায় কাছাকাছি সবাই আমরা। তা সেই সংগঠন Advance Society for Headmasters and Headmistress S F H M, তার মুর্শিদাবাদ জেলা শাখার দ্বিতীয় ত্রিবার্ষিক জেলা সম্মেলন আমাদের বহরমপুরে আজকে অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলন থেকে আমরা যে দাবিগুলোকে সামনে রাখছি, সেই দাবির মধ্যে প্রথম দাবি হচ্ছে সকল শূন্য পদে অবিলম্বে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ চাই। এই নিয়োগটা চাইছে কারণে ছাত্রছাত্রীদের ক্ষতি হয়ে যাচ্ছে, বিষয় শিক্ষক শিক্ষিকা নেই, মধ্যশিক্ষা পর্ষদ একটা পরীক্ষা নেয় এবং একশো জনের একটা কাছাকাছি নামের তালিকা পড়ে দিয়ে বাকি যে বিশাল অংশ ড্রপ আউট হচ্ছে এবং ছাত্ররা হারিয়ে যাচ্ছে, পরিযায়ী শ্রমিক হচ্ছে, স্কুলে আসছে না, তাদের অ্যাটেন্ডেন্স প্রায় নেই, সেগুলোকে সব চেপে দেয়, তাদের রেজাল্টটা খারাপ হয়। দু নম্বর জায়গাটা হচ্ছে আমাদের প্রধান শিক্ষক শিক্ষিকাগণকে দিনে রাতে, যেটা সংসদে একটা বিল পেশ হয়েছে আপনারা দেখেছেন, যে disconnection bill, disconnect bill, right to disconnect, সেটা হচ্ছে যে কর্মচারীদের তার অফিস আওয়ারের বাইরে তাকে কোনোভাবে যোগাযোগ করা যাবে না। আমাদের হেডমাস্টার হেডমিস্ট্রেসদের প্রায় আঠারো উনিশ রকমের আমরা একাডেমিক কাজ আমরা সবসময় করি, সেটা ছাত্রছাত্রীদের বাড়িতে গিয়েও করি এবং তাদেরকে নিয়ে চলি আমরা। কিন্তু এই নন একাডেমিক যে কাজগুলো আছে স্কুল রিলেটেড, সেই বিষয়গুলোকে নিয়ে আমাদের উপর এত চাপ থাকে, রাতে দিনে বিডিও অফিস, হসপিটাল, পঞ্চায়েত থেকে শুরু করে বিভিন্ন সেক্টর, সরকারি সমস্ত দপ্তরগুলো প্রায় কানেক্ট করে, সেগুলো দেখা যায় যে স্কুল আওয়ারের বাইরে করে, সেটা থেকে যাতে অব্যাহতি পাওয়া যায় নন একাডেমিক কাজ থেকে, সেটা নিয়ে আমাদের পেশাগত বঞ্চনা, সেটা নিয়ে আমরা হেডমাস্টার হেডমিস্ট্রেস আলাদা কোনো সম্মান নেই, অর্থাৎ আমি যা বেতন পাবো, আমার যা সাম্মানিক ঠিক করেছে রোপা নাইনটিনে পাঁচশো টাকা, আর আমাদের অ্যাসিস্ট্যান্ট আমাদের নিচে যারা আছে তারও পাঁচশো টাকা সাম্মানিক, অর্থাৎ আমাদের আলাদা কোনো অস্তিত্ব নেই। সেটা নিয়ে আজকে পর্যালোচনা হচ্ছে, বারে বারে করেছি আমরা সরকারের কাছে, শিক্ষা দপ্তরের কাছে এ দাবি দীর্ঘদিন ধরে জানাচ্ছি।
Advance Society for Headmasters and Headmistresses এর মুর্শিদাবাদ জেলা শাখার দ্বিতীয় ত্রিবার্ষিক রাজ জেলা সম্মেলন আজকে আমরা অনুষ্ঠিত আমাদের এখানে অনুষ্ঠিত হলো textile college, Murshidabad College of Engineering and Textile টেকনোলজিতে। আমরা সকাল আটটায় পদযাত্রা মধ্যে দিয়ে বা শোভাযাত্রার মধ্যে দিয়ে আমাদের সম্মেলনের কাজ শুরু করেছি এবং এই সম্মেলনে আমাদের প্রায় আমাদের জেলায় প্রায় আড়াইশো প্রধান শিক্ষক শিক্ষিকা, সরকারি বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকা এরা আছেন। তাদের মধ্যে প্রায় দেড়শত শতাধিক প্রধান শিক্ষক শিক্ষিকা যোগদান করেছেন। সকালের পদযাত্রা আমরা স্কাউটস গাইডসের বাচ্চাদের রনপা ছিল, সাঁওতালি ব্যান্ডপার্টি ইত্যাদি সব কিছু মিলিয়ে আমাদের জেলায় একটা মহা সমারোহে জেলা সম্মেলন করছি। এখানে প্রধান শিক্ষক শিক্ষিকাদের পেশাগত দাবি দেওয়া, বিদ্যালয়গুলির যে বিভিন্ন সমস্যা, বিশেষ করে শিক্ষক নিয়োগ না হওয়ার ফলে শ্রেণীকক্ষে পাঠদানের সমস্যা, ছাব্বিশ হাজার চাকরিচ্যুত হয়ে গেছেন তাদের নিয়ে একটা সমস্যা, মানে নিয়োগ সমস্যা, প্রধান শিক্ষকদের পদে নিয়োগ হচ্ছে না সেটা নিয়ে একটা সমস্যা, আমাদের দু হাজার উনিশ এর বেতনক্রমের একটা সমস্যা আছে। আমরা চাই সরকারি যে বিদ্যালয়গুলো আছে, সরকারি সরাসরি সরকারি বিদ্যালয়, তাদের মতো আমাদের বেতনক্রমটা চালু হোক, ষোলোর পরিবর্তে লেভেল সেভেন্টিন হোক। তো এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করছি। অতি সাম্প্রতিক মধ্যশিক্ষা পর্ষদ রেজিস্ট্রেশন হয়নি যে সমস্ত ছাত্রছাত্রীদের, তাদের রেজিস্ট্রেশন করানোর জন্য হঠাৎ অমানবিকভাবে পাঁচ হাজার টাকা রেজিস্ট্রেশন ফিজ স্কুল কর্তৃপক্ষকে দেওয়ার নিয়ম লাগু করেছেন। এইটা খুবই অসন্তোষের কারণ তৈরি হয়েছে আমাদের মধ্যে। এর পাশাপাশি এর আগেও ছিল স্কুলগুলোর রিনিউয়াল অফ রেকগনাইজেশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফায়ার সেফটি অ্যান্ড সিকিউরিটির সার্টিফিকেট নিতে হবে এবং রিনিউয়াল ফিজ অনেক বেশি করে পড়ছে। ফলে স্কুলগুলো দুশো চল্লিশ টাকা করে যে আর্থিক ছাত্রছাত্রীদের কাছে নেয়, সেই টাকা দিয়ে স্কুল চালাবে না এই ফিজগুলো দেবে, আমাদের পক্ষে, বিদ্যালয় শিক্ষার পক্ষে অত্যন্ত একটা সংকটজনক পরিস্থিতি তৈরি হচ্ছে। কম্পোজিট গ্র্যান্ট যেটা আগে দেওয়া হতো এক লক্ষ টাকা, সেটা কমিয়ে পঁচিশ হাজার টাকায় নামানো হয়েছে। ফলে স্কুলগুলো চলবে কি করে? বিদ্যুতের বিল হু হু করে বাড়ছে, বিদ্যুতের বিলে সরকারি কোনো ভর্তুকি নেই। এই সমস্ত শিক্ষা সংক্রান্ত সমস্যা নিয়ে আলোচনা হচ্ছে। আরও নানাবিধ সমস্যা আছে, আমার সহ আমার সঙ্গে আছেন সভাপতি, তিনি বলবেন। এবং আজকে আমরা নতুন নেতৃত্ব তৈরি করব, যারা আগামী তিন বছরের জন্য জেলায় শিক্ষার স্বার্থে, সমাজে সুস্থ পরিবেশ রক্ষার স্বার্থে, একটা সুন্দর মানসিকতা সমাজ গড়ে তোলার লক্ষ্যে দৃষ্টান্ত হয়ে কাজ করবেন এবং সংগঠন পরিচালনা করবেন।
আজ সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ আমরা বহরমপুর টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে আমরা হাজির হয়েছি Advance Society for Headmasters and Headmistresses Murshidabad জেলা শাখার দ্বিতীয় ত্রিবার্ষিক সম্মেলনের জন্য। ইতিপূর্বেই আমাদের জেলা সম্পাদক নিবিড় কৃষ্ণ ঘোষ সম্পূর্ণটাই বলেছেন, আমি কয়েকটা বিষয় যোগ করছি মাত্র। আমাদের এই সংগঠনটা একটা অরাজনৈতিক সংগঠন। আমরা কোনো দলের যেমন লেজুর বৃত্তি করি না, তেমনি কারো ধ্বজাও আমরা বহন করি না। আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে প্রধান শিক্ষক শিক্ষিকাদের যে পেশাগত সমস্যা, ছাত্রছাত্রীদের যে পঠন পাঠনগত সমস্যা এবং তার সঙ্গে বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়ন, এই তিন বিষয় মূলত আমাদের দাবির মধ্যে পড়ে। তো আমরা প্রথমে যদি দেখি আমাদের প্রধান শিক্ষকদের প্রধান শিক্ষকদের যে স্কেল, সেটা ক্রমশ আস্তে আস্তে কাঁচি চালানো হচ্ছে, এমন পর্যায়ে নেমে আনা হয়েছে বর্তমানে যেটা প্রায় সহকারী শিক্ষকের সমতুল হয়ে যাচ্ছে। ফলে প্রধান শিক্ষকদের তাদের যে মর্যাদা, যে আর্থিক মর্যাদা, সেটা হানি হচ্ছে, ফলে তার সাধারণ মর্যাদাও অনেকটা হানিকর হচ্ছে। এছাড়াও আমরা দেখছি সাতাশ তিন দু হাজার নয়ের পরে উচ্চ মাধ্যমিক স্তরের প্রধান শিক্ষকদের একটা ইনক্রিমেন্ট কেটে নেওয়া হচ্ছে, যা আগে দেওয়া হয়েছিল। অবসরের সময় একটা হিউজ টাকা তাদেরকে ফেরত দিয়ে পেনশন নিতে হচ্ছে। অনেক বিদ্যালয়ে পর্যাপ্ত শিক্ষক নেই। আমার জেলা সম্পাদক বলেছেন যে এখানে দু হাজার ষোলোর প্যানেল, শুধু প্যানেল নয়, আমাদের প্রধান শিক্ষকও নেই। আমাদের মুর্শিদাবাদে পাঁচশো স্কুল আছে প্রায়। আমরা যদি একটু সমীক্ষা করি দেখব দুশো থেকে আড়াইশো স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকা আছেন, বাকি নেই। তাহলে প্রধান শিক্ষক শিক্ষিকা নেই, পর্যাপ্ত শিক্ষক সহকারী শিক্ষক শিক্ষিকা নেই, শিক্ষাকর্মী নেই, তাহলে স্কুল কলেজ চলবে কি করে? এই অচলাবস্থা বিদ্যালয় বিদ্যালয়ে সৃষ্টি হয়েছে। পানীয় জলের সমস্যা, আমাদের হ্যাঁ পরিশ্রিত পানীয় জলের সমস্যা, বিজ্ঞানসম্মত শৌচাগারের সমস্যা ইত্যাদি বিভিন্ন সমস্যা নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
আমরা জেলা সম্মেলনে উপস্থিত হয়েছি আমাদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করার জন্য। তার মধ্যে প্রধান সমস্যা শিক্ষে শিক্ষা শিক্ষা শিক্ষক শিক্ষিকা এসব কর্মীর অভাব। তার ফলে কি হচ্ছে, প্রধান শিক্ষকদের সঙ্গে অন্যান্য শিক্ষক বা শিক্ষাকর্মীর সম্পর্কের অবনতি। যেহেতু ওদের ভীষণই চাপ পড়ে যাচ্ছে, একজন হয়তো শিক্ষাকর্মী বা শিক্ষিকার সংখ্যা অনেক কম, তাদের উপরে পুরো স্কুলটার দায়িত্ব পড়ছে, তাই তাদের সঙ্গে সম্পর্ক প্রধান শিক্ষিকাদের দিনের দিন অবনতি ঘটছে। আমি সেটাই সরকারের সরকারকে দিকে উদ্দেশ্য করে বলছি যাতে শিক্ষক শিক্ষিকা নিয়োগ অবিলম্বে করা যায়, স্কুলে পঠন পাঠনের সুস্থ পরিবেশ ফিরিয়ে আনা যায়।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.